নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. তো এখন বাজছে ঘড়িতে সকাল 8টা, একদম ডট 8টা বাজে। আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। এই যে মা পিছনে আছে, সাথে মিষ্টি, আর এদিকে রয়েছে মম, আর এদিকে হাজবেন্ড। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে শান্তিনিকেতন, বোলপুর শান্তিনিকেতনে অ্যাট লাস্ট যাওয়া হচ্ছে। আমরা এই মানে মম বলো, এই মা মম আমি মিষ্টি, আর যাওয়া ঠিক হয়েছে, যাওয়া ঠিক হয়েছে, কিন্তু ক্যান্সেল হয়েছে, মানে প্রত্যেকবার ক্যান্সেল।
চারবার, চারবার। তুমি চারবার, চারবার মানে যাওয়ার ঠিক হয়েছে, ক্যান্সেল।
এবার বলেই দিয়েছি সবাইকে, কাউকে বলবো না, যখন ওখানে গিয়ে পৌঁছাবো একবেলা খাবো, তারপর বলবো।
তোমার মা জানে না আজকে সকালে।
হ্যাঁ বলেছে, তারপর বলবো। যাই হোক, চলো যাওয়া যাক, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর শান্তিনিকেতন আমরা প্রথমবার যাচ্ছি, আমরা প্রত্যেকেই প্রথমবার যাচ্ছি, আশা করছি ওখানেও খুব ভালো লাগবে। কারণ শান্তিনিকেতন মানেই হচ্ছে, ওখানে বলা হয় শান্তির নিকেতন এবং বাঙালির একটা আবেগ, ঠিক আছে? তো চলো যাওয়া যাক আর ব্লগটাও শুরু করা যাক এখান থেকে। আশা করছি তোমাদের ভালো লাগবে। এই জাস্ট বাড়ি থেকে বেরোলাম, ও এইদিকে হচ্ছে গুগল ম্যাপটা সেট করছে, দিয়ে আমরা যাব। আর আমরা আগে থেকে রিসর্ট ঠিক করে রেখেছি, গিয়ে একেবারে ওখানে উঠবো এবং সেখানকার পরিবেশ কিরকম, সেখানকার খাওয়া দাওয়া কিরকম, এভরিথিং এভরিথিং তোমাদের সাথে শেয়ার করব। আর মিষ্টি তো তাড়াতাড়ি আছে, ঘুম থেকে উঠে পড়েছে ম্যাডাম, আর জানি না যাওয়ার পথেই হয়তো ঘুমিয়ে পড়বে। চলো, আর মিষ্টিকে খাওয়া দাওয়া করিয়ে নিয়ে বেরিয়েছি, সেরিগ্রো খাইয়ে দিয়েছি।
এটা একটা অন্যরকম লুক পেত।
ওখানে ঢুকতে পারবে না। তো এই যে আমরা সকালে সেরকম কিছু খাওয়া দাওয়া করে আসিনি, এখানে একটা হোটেল পেলাম হাই রোডের পাশে। চলো ঢুকে দেখা যাক কেমন খাবার আছে।
আচ্ছা,
হামজি
পরোটাগুলো বেশ মোটা মোটা আছে।
হ্যাঁ, 15 কিলোমিটার। চলো
ও আচ্ছা আচ্ছা, এইটা আশ্বিন মাস তো প্রচুর হয়, আশ্বিন কার্তিক মাস।
গেট করেছিলি হয়তো।
কোপাই নদী যাচ্ছে।
রিসর্টের কাছাকাছি চলে এসেছি। আসার সময় এই একটা এখানে শিল্প করছে দেখুন, মাটির মধ্যে, মাটির বাড়ির মধ্যে এরকম আঁকছে, মাটির দেওয়ালে আঁকছে, কি সুন্দর।
মাটির দেয়ালে।
শান্তিনিকেতন মানেই মানে শুরু থেকেই একটা শিল্প, একটা আর্ট, সবকিছু মিলেমিশে খুব সুন্দর। আর লাল মাটি, খুব গ্রাম্য পরিবেশ। তো চলো রিসর্টে যাওয়া যাক, দেখা যাক। তো এই যে আমরা বুক করেছিলাম হচ্ছে বনবীথি হেসেল ঘর, এই সাইডে।
এইটা
চলো, এটা হেসেল ঘর। তো এই যে আমরা দুটো ঘর নিয়েছিলাম, এইখানে একটা ঘর আর ওইদিকে একটা ঘর।
দাঁড়া দাঁড়া,
ওইদিকে মা আর মম থাকবে, আর এদিকে আমরা তিনজন। চলো প্রথমে ঘরগুলো একটু দেখিয়ে দিই। বেশ সুন্দর, বেশ স্পেসিয়াস, ঠিক আছে।
আমাদের এইটা এসি নিচ্ছি, ওটা এসি ছাড়া বলা আছে, বুঝতে পেরেছেন তো? একটা তো এসি মা বাবা মা এসি ইউজ করে।
চলো, এখানটায় একটা ব্যালকনি আছে, খুব সুন্দর, দেখো নিচে দেখা যাবে। কিন্তু ব্যালকনিটা মিষ্টির জন্য মানে খুবই ভয়ঙ্কর।
ওই যে গাড়িটা
হ্যাঁ, আমরা ওখানে গাড়ি রাখলাম।
দেখি মিষ্টি যখন সেগুলো ফাঁকতে গোড়া টোড়া যায় না।
হ্যাঁ চলো মা আর মমের ঘরটা দেখিয়ে আনি।
খোলেনি এখনো, খোলেনি এখনো।
হ্যাঁ খোলেনি? আচ্ছা, টিভি ফিভি সব আছে।
খুলেছে, খুলেছে, ভালো করেছে।
মামা রেখে দাও, রেখে দাও।
এটা খোলেনি এখনো।
হ্যাঁ হ্যাঁ, খুলে দিয়ে গেছে।
আর এটা হচ্ছে মা আর মমের রুম, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ একদম টিপটপ করা, ওয়ার্ড্রপ, অ্যাটাচড বাথরুম, পরিষ্কার পরিচ্ছন্ন একদম।
এটা ওয়ার্ডরোবও দিয়েছে।
আর এটা হচ্ছে ব্যালকনি, দুটোতেই সেম ব্যালকনি আছে, তাই তো?
হ্যাঁ, তোমার কোনটা ভালো লেগেছে, 12 কি 13?
দুটোই সুন্দর, দুটোই সুন্দর, একই রকম, আলাদা কিচ্ছু নেই।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে।
না সুন্দর আছে।
হ্যাঁ মাম ঠিক আছে?
হ্যাঁ গেল তো
এই ঘরটা বেশি সুন্দর গোছানো, আয়না আছে, এখানে আয়না আছে, এটা ওয়ার্ডরোব আছে,
হ্যাঁ ওই ঘরে আয়না আছে, ওই ঘরে।
আর না ওই ঘরটা আমাদের দে, সব আছে,
ও ঘরে এসি দিয়ে দিয়েছে।
আমাকে দাও।
তুমি একটু দয়া দেখো, এখানে আয়না ফায়না সব আছে।
হুম হুম। এই বড় বড় হয় না?
আচ্ছা, ওইদিকে ব্যালকনি। এই ঘরের ওয়াশরুমটা দেখানো হয়নি, এটা এই ঘরের ওয়াশরুম, মানে সেম, দুটো ঘর একদম সেম। পরিবেশটা এত সুন্দর বলো মন। তো ওই মিষ্টিকে একটু হালকা করে একটু স্নান করিয়ে দিলাম, মানে স্নান নয়, ওই হাত পাগুলো একটু ধুয়ে দিলাম। আর দেখো পরিবেশটা কি ভালো এখানের। এখানে তোমরা যদি গাড়ি নিয়ে আসো, গাড়ি রাখারও কোনো অসুবিধা নেই, এখানে গাড়ি পার্কিং এর ব্যবস্থা আছে। কোনো প্রমোশন ভিডিও নয়, হ্যাঁ। তো এই যে আমাদের ঘরে খাবার দিয়ে দিয়েছে দেখো। আর আসার সময় তো আমার প্রচন্ড বমি হয়েছে, তো সেই জন্য 3 প্লেট নেওয়া হয়েছে, মায়ের, মমের আর হাজব্যান্ডেরও কিছু খেতে ইচ্ছা করছে না। আসার সময় আলু পরোটাটা খেয়ে না শরীরটা খারাপ হয়ে গেছে। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করে নিই। মিষ্টির জন্য নেওয়া আছে, আমরা ভেজ থালি নিয়েছি, আর মিষ্টির জন্য মাছ ভাত, মানে ওই একটা ফিশের আইটেম দিতে বলা হয়েছিল আর কি। তো দেখা যাক কি দেখো কি কি দিয়েছে দেখি। শুক্তো দিয়েছে, দেখো কি সুন্দর, আর সব কাঁচের বাটিতে দিয়েছে।
হ্যাঁ বলো।
দেখো প্রথমেই আমি খুলেছি, শুক্তো দিয়েছে, আর সব লাউ কলার সেটে দিয়েছে। আমি তো ভাবলাম হয়তো পানির দিয়েছে, পানির না, এটা মনে হয় ধোকার ডালনা। ওদিকে মিষ্টির খুব খিদে পেয়ে গেছে, খাবে খাবে করছে। কত রকম আইটেম দিয়ে ওরা খেতে দিয়েছে। প্রথমেই যেটা দেখাই একদম ঘি, এটা ঘিটা এত সুন্দর গন্ধ যে কি বলবো। তার সাথে সাদা ভাত রয়েছে, শাক রয়েছে, বড়া রয়েছে, ডাল রয়েছে, ধোকার ডালনা, শুক্তো, পাঁপড়, হ্যাঁ এখানে রয়েছে চাটনি, আর রয়েছে পায়েস, লবণ দিয়েছে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। আর মিষ্টির জন্য আমি একটা মাছ দিতে বলেছিলাম, একদম পেটির মাছ দিয়েছে, মিষ্টিকে খাওয়াতে কোনো অসুবিধা হবে না। তো চলো, কেমন বলো, দেখে মনে হচ্ছে? আয় মাম্মা আয়। তো এই যে আমাদের রুম থেকে বেরানোর পরে ব্যালকনিটা দেখো কি সুন্দর। তো এখন দুপুরবেলা, মানে দুপুরবেলা বিকেল বিকেল হয়ে গেছে আর কি। তো এখন আমরা যাচ্ছি ঘুরতে। এই যে মিষ্টি, চলো মাম্মা কোথায় যাচ্ছি ঘুরতে, চলো
আসো।
চলো চলো চলো।
চলো। ইস,
একটা কথা শুনে না।
হ্যাঁ, কি দারুণ। দেখো আমরা যে রিসর্টে এসেছি তার সামনে থেকে এত সুন্দরভাবে দেখা যাচ্ছে। ওকে দেখো, ওকে দেখো, কি সুন্দর সামনেটা।
মামাম গাছে হাত দিও না।
তো রিসর্টটা একবার দেখো, একটু দেখাতে বলবো, একদম সবুজে সবুজে ঘেরা চারিটা দিক, মানে একদম শান্তি হয়ে আছে, মনটা ঠান্ডা হয়ে আছে। আর এখানে ওয়েদারটা না মানে খুব যে একটা তীব্র গরম তেমনটা না, একটু হালকা হালকা ঠান্ডা রয়েছে। আর রিসর্টটা এত সুন্দর জায়গায়, মানে তোমরা যদি, আমি বলবো কেউ যদি শান্তিনিকেতন আসো মিষ্টির মতন ছোট বাচ্চাকে নিয়ে বা যে কোনো এজে, আমি বলবো যে এই রিসর্টটায় স্টে করতে পারো। ভীষণ সুন্দর, ভীষণ। আর খাওয়া দাওয়াগুলো তো কোনো কথাই হবে না। চলো এখন আমরা যাচ্ছি হচ্ছে সোনাঝুরি হাটে। তো চলো, তো এই যে আমরা গাড়ি পার্ক করে আবার এখন যাচ্ছি, কারণ কি আমাদের আসতে অনেকটা লেট হয়ে গেছে। আর হাট আর 6টা অবধি থাকবে, এখন 5টার মতন বাজছে। তো চলো যাওয়া যাক আর কালেকশন গুলো দেখা যাক, সেজন্য আমরা টোটো করে নিলাম। আর এই যে ম্যাডাম ওদিকে বসেছে, ম্যাডাম খালি বলছে মেলায় যাচ্ছি, মেলায় যাচ্ছি। খুব সুন্দর লাগছে মেলা। কি সুন্দর দেখো। এই ব্যাগগুলো কত?
100 টাকা।
আর এগুলো? এগুলো 100।
এগুলো কত দিদি?
দুষ্টু বেবি। তো এই যে আমরা অনেক কেনাকাটি করেছি, তবে সন্ধ্যা হয়ে গেছিল বলে বেশি কিনতে পারলাম না। গিয়ে দেখাচ্ছি কি কি কিনেছি। আর এদের রেস্টুরেন্টটা দেখো কি সুন্দর খাবার ব্যবস্থা। আমরা চা আর পাকোড়া অর্ডার করেছি, ভীষণ সুন্দর। এসো এদিকে এসো। ঠাম্মি জুতোটা এখানে নিয়ে এসছে পায়ে করে। ঠাম্মি জুতোটা ঠাম্মিকে দিয়ে আয়।
না মা, নাও চিকেন পাকোড়া। দেখো কি সুন্দর কাঁসার ইয়েতে করে জল দিয়েছে। বাবা কি ভারী!
আরে ভিডিওটা ওকে করতে পারবে।
বাবা কি ভারী, কি ভারী! এনে চিকেন পকোড়া মাম্মা।